কোরআন হাদিস অনুযায়ী সারা দুনিয়ার মুসলমান হচ্ছে একটা শরীরের মতো, একটা ব্যক্তির মতো। তাই দুনিয়ার কোথাও মুসলমান যখন আক্রান্ত হয়, তখন সারা পৃথিবীর যে কোনো প্রান্তের মুসলমানই কষ্ট অনুভব করে, বেদনাহত হয়। আমরা ফিলিস্তিনের মুসলমানদের এই নির্বিচারে হত্যায় কষ্ট পাচ্ছি। আমাদের ঈমান, আমাদের মনুষ্যত্ববোধ এতে আহত হচ্ছে। সেই দাবি নিয়ে আমরা আমাদের এই বহু দূর থেকে আমাদের সাধারণ মানুষদের তো খুব বেশি কিছু করার নেই। আমরা যে তাদের সাথে আছি, তাদের দুঃখে আমরাও দুঃখিত। আমাদের কিছু করার থাকলে কিছু করব, এটা মূলত জানাতে আমাদের আসা। মনে করেন আপনার প্রতিবেশী কেউ আপনার সন্তানকে মেরেছে, আপনি তার কিছুই করতে পারছেন না। আপনি কিচ্ছু না পারলে অন্তত আপনি যে তার শত্রু এটা জানিয়ে দেবেন, তার সাথে সকল সম্পর্ক বর্জন করবেন। তো আমরা যদি ইসরায়েলের কিছু করতে নাও পারি, অন্তত এতটুকু বলতে পারি যে আমরা ইসরায়েলের সাথে নেই, আমরা মূলত ফিলিস্তিনিদের সাথে। তাছাড়া সারা পৃথিবীর মুসলমান যদি ঐক্যবদ্ধভাবে আজকে আমরা যে সমাবেশ সারা দুনিয়াতে হচ্ছে এটা আমরা করতে পারি, এখানকার যে মূল দাবি পণ্য বর্জন, এই পণ্য বর্জনও একটা বড় ধরনের একটা প্রভাব ফেলে। ইসলামের প্রথম জিহাদ যে বদর, এই বদরের যুদ্ধও মূলত সংঘটিত হতে যাচ্ছিল অর্থনৈতিক আঘাতের উপরে। আবু সুফিয়ান যে ব্যবসায়ী কাফেলা নিয়ে পণ্য নিয়ে যাচ্ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত সাহাবীদেরকে নিয়ে ওই কাফেলায় হামলা করতে গিয়েছিলেন যেন তারা অর্থনৈতিকভাবে দুর্বল হয়। এই জন্য কাফের মুশরিকদেরকে অর্থনৈতিকভাবে দুর্বল করার যে কোনো পদ্ধতি অবলম্বন করা, এটা মূলত জিহাদের অংশ। তো আল্লাহ কোরআন কারিমে বলেছেন সূরা তওবার দিকে যে তোমরা যদি তোমাদের ব্যবসায়ের চিন্তা তোমরা যদি তাদেরকে আল্লাহ থেকে, আল্লাহর রাস্তায় জিহাদ করা থেকে বিরত রাখে, তাহলে তোমরা আল্লাহর আযাবের জন্য অপেক্ষা করো। তো কোনো মুসলিম যদি ব্যবসায়ী হোক, সাধারণ ক্রেতা হোক, লাভ হবে বলে বা পণ্যটা ভালো হবে বলে তারা ইসরায়েলের পণ্য ক্রয় করে বা বিক্রি করে, এটা মূলত আল্লাহর এই আযাব নিজের জন্য কিনে নেওয়া শামিল। তো আমরা ফিলিস্তিনের জন্য দরদ অনুভব করব, তাদের জন্য দোয়া করব এবং ইসরায়েল ফিলিস্তিনিদের হত্যা করার জন্য আমাদের এই যে পণ্য বিক্রির যে টাকা, কোটি কোটি টাকা ইসরায়েলে যাচ্ছে, তারা যে সেই টাকা দিয়ে নিজেরা অস্ত্র কিনে মুসলমানদের উপর হামলা করছে, আমরা এই মর্মে একটা টাকাও তাদেরকে দেবো না, একটা পণ্যও কিনবো না, যেন আমাদের দেশ থেকে অন্তত আমি কোনো রকম সাহায্য না করি আমার মুসলিম ভাইয়ের হত্যায়। যদি আমি সাহায্য করি তাহলে তো আমি নিজেই খুনি হয়ে গেলাম। তো খুনি মুসলিম আর যে মুসলিম নিহত হয়েছে, শহীদ হয়েছে, এই দুই মুসলিম কোনোদিন জান্নাতে একত্র হবে না। তো আমি যদি আজ ইসরায়েলের পণ্য কিনে তাদের খুন করতে সাহায্য করি, আর সেই জন্য আমার ফিলিস্তিনের কোনো মুসলমান শহীদ হলো, ওই শহীদ মুসলিম আর আমিও দুইজন জান্নাতে যাব, এটা কখনোই হবে না। এই জন্য আমাদের কর্তব্য জান্নাতে সর্বনিম্ন জান্নাত পেলে হলেও ইসরায়েলের সাথে সকল সম্পর্ক বর্জন করা এবং ফিলিস্তিনের জন্য হৃদয় থেকে দরদ অনুভব করা, কষ্ট অনুভব করা, তাদের জন্য দোয়া করা এবং তাদের জন্য আমাদের যা কিছু করণীয় আছে সব কিছু করা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।